নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের BongPathik-এর আরেকটি নতুন সফরে। আজ আমরা চলেছি এমন এক শহরে যার ঘাটে ভোর হয় শঙ্খ আর ঘণ্টার ধ্বনিতে, যেখানে গঙ্গার ধারে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন পরম শান্তি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের ভারতের প্রাচীনতম শহর বারাণসী, যাকে আমরা বাঙালিরা ভালোবেসে বলি বেনারস। এই শহর শুধু মন্দির বা ঘাট নয়, এ শহর এক অনুভব, আত্মা ছুঁয়ে যাওয়া এক ভ্রমণ, যেখানে ধর্ম, সংস্কৃতি, ইতিহাস আর ভক্তি সব মিলে এক অপূর্ব অভিজ্ঞতা। আজকের এই ভিডিও একদম বিশেষ, কারণ এটি সাজানো হয়েছে দুই রাত তিন দিনের একটি পারফেক্ট tour plan ধরে। যদি আপনি বেনারস যাওয়ার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব তথ্য। আমরা বলবো কোন সময়ে বেনারস ঘোরার জন্য সবচেয়ে ভালো, কলকাতা থেকে কিভাবে যাবেন, ট্রেনে, বাসে বা বিমানে, কোথায় থাকবেন যেন সুবিধাও হয় আর খরচও কম হয়, কোথায় খাবেন, বেনারসের বিখ্যাত কচুরি, টমেটো চাট আর ঘন লস্যি, বেনারস ভ্রমণের জন্য কতদিন যথেষ্ট, কোন কোন ঘাট, মন্দির বা ঐতিহাসিক জায়গা একদম মিস করা চলবে না, সাইট সিন করতে গিয়ে গাড়ি, অটো বা রিক্সা কী নেবেন, কত খরচ পড়বে, আর একজন সাধারণ পর্যটকের মাথাপিছু মোট খরচ কেমন হতে পারে, সব কিছু। আপনারা অনেকেই বলেন একটা ভালো গাইডের দরকার। এই ভিডিওটি হবে আপনার বেনারস সফরের শ্রেষ্ঠ সঙ্গী, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন BongPathik চ্যানেলটিকে, কারণ এরকম আরও অনেক সুন্দর সফর আমরা আপনাদের জন্য নিয়ে আসব। পাশে থাকুন, ভালোবাসায় থাকুন। চলুন শুরু করি আমাদের বেনারস যাত্রা। বেনারস ঘুরতে যাওয়ার সেরা সময়। বেনারস এমন এক শহর যেখানে আসলে মনে হয় আত্মা শান্তি পায়। তবে এই শহরটা পুরোপুরি উপভোগ করতে হলে সময়টা খুবই গুরুত্বপূর্ণ। বছরের মধ্যে নভেম্বর থেকে মার্চ মাস, মানে শীতকাল, বেনারস ঘোরার সবচেয়ে ভালো সময়। এই সময়টা আবহাওয়া ঠান্ডা আর আরামদায়ক থাকে, ভিড়ও কম থাকে, আর মন মতো অলিগলি ঘোরা যায় ক্লান্তি ছাড়াই। সকালে গঙ্গার ঘাটে সূর্যোদয় দেখা, ঠান্ডা বাতাসে গা জুড়িয়ে যায়, মন্দিরে প্রার্থনা করলেও এক আলাদা অনুভূতি হয়। আর যদি দীপাবলি বা কার্তিক মাসে আসেন, তাহলে আলোর রোশনায় কাশি হয়ে ওঠে আরও মোহময়। তাই যদি শান্ত পরিবেশে মন ভরে বেনারস ঘুরতে চান, তাহলে শীতকালে চলে আসুন, তখনই বেনারস তার আসল রূপ ধরা দেয়।
কলকাতা থেকে বেনারসে কিভাবে যাবেন? কলকাতা থেকে বেনারস যাওয়া খুব সহজ। এই পবিত্র শহরে পৌঁছাতে আপনি চাইলে ট্রেন, গাড়ি বা বিমান যে কোনো মাধ্যম বেছে নিতে পারেন। ট্রেনে যেতে চাইলে হাওড়া, শিয়ালদা আর কলকাতা স্টেশন থেকে রোজই ট্রেন যায় বেনারসের দিকে। যাত্রার সময় প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার মতো। কেউ কেউ রাতে ট্রেনে ওঠেন, সকালে ঘুম ভেঙে পৌঁছে যান সেই মহাজাগ্রত শহরে। স্লিপার ক্লাসের ভাড়া চারশো টাকার মতো, আর এসি হলে হাজার টাকার কাছাকাছি পড়ে। যদি আপনি গাড়িতে যেতে চান তাহলে জাতীয় সড়ক ধরেই সোজা চলে যান, প্রায় সাতশো কিলোমিটার পথ। সময় লাগে একদিনের মতো। যারা নিজের গাড়ি চালিয়ে যেতে ভালোবাসেন তাদের জন্য এটা এক দারুণ অভিজ্ঞতা। আর যদি ভাড়া গাড়িতে যান তাহলে খরচ পড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো, তবে বন্ধুরা মিলে গেলে খুব সুবিধা। বিমানে যেতে চাইলে কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি বেনারসের লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দরের ফ্লাইট আছে। সময় লাগে এক ঘন্টা কুড়ি মিনিট, আর ভাড়া পড়ে তিন থেকে চার হাজার টাকার মতো। আগেভাগে বুক করলে কিছুটা সাশ্রয়ী হয়। বেনারস স্টেশনে নেমে বাইরে বেরোলেই পাবেন রিক্সা, অটো আর ছোট গাড়ি। স্টেশন থেকে দশাশ্বমেধ ঘাট, গোদৌলিয়া বা বিশ্বনাথ মন্দিরের আশেপাশে হোটেলগুলো বেশ জনপ্রিয়। ওখানে যেতে ভাড়া পড়ে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। রাস্তাও বেশি নয়, প্রায় তিন থেকে চার কিলোমিটার। আর যদি আপনি বিমানবন্দরে নামেন তাহলে শহরের মধ্যে ঢুকতে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়। ওখান থেকে প্রিপেড ট্যাক্সি বা ওলা উবার অ্যাপ থেকে গাড়ি ডাকতে পারেন। ভাড়া পড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মতো। সময় লাগে এক ঘন্টার মতো। চালককে যদি বলেন দাদা গোদৌলিয়া বা বিশ্বনাথ গলির হোটেলে যাব, তাহলে বেশিরভাগ চালকই ঠিকঠাক পৌঁছে দেবেন। বেনারসের হোটেলগুলো মূলত ঘাটের কাছেই থাকে, যাতে ভোরবেলা ঘাটে বসে গঙ্গা দেখা যায়, সন্ধেবেলায় আরতি ধ্বনি শোনা যায়। সেই জায়গাগুলোর মধ্যেই প্রাণ আছে, শহরের আসল ছোঁয়া আছে। বেনারস ভ্রমণে গেলে কোথায় থাকবেন, এটা অনেক বড় প্রশ্ন, কারণ এই শহরটা শুধু প্রাচীন নয়, অতি জনপ্রিয়। এখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত আর পর্যটক আসেন। তাই ভালো হোটেল পেতে হলে আগে থেকে জানা থাকলে সুবিধা হয়। আপনি যদি ট্রেনে আসেন, মানে বারাণসী জংশনে নামেন, তাহলে প্রথমেই রিক্সা বা অটো নিয়ে চলে যাবেন গোদৌলিয়া মোড় বা দশাশ্বমেধ ঘাটের দিকে। এই এলাকাটাই হলো বেনারসের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে শহরের সবচেয়ে ভালো থাকা জায়গাগুলো।
এই গদৌলিয়া, বিশ্বনাথ গলি, দশাশ্বমেধ ঘাট, লঙ্কা আর আশি ঘাট, এই জায়গাগুলোই হোটেল, ধর্মশালা, গেস্ট হাউস সবই আছে। যারা একটু কম খরচে থাকতে চান তাদের জন্য এখানে আছে ধর্মশালা ও সাধন গেস্ট হাউস, যেখানে ঘর ভাড়া মাত্র চারশো থেকে ছশো টাকার মধ্যেই পাওয়া যায়। পরিষ্কার পরিচ্ছন্ন, নিরাপদ, আর আপনি যদি একটু আগে থেকে বুক করেন তাহলে সুন্দর ঘরও মিলবে। আর যারা একটু আরাম চান, এসি ঘর, রুম সার্ভিস, ভালো লোকেশন চান, তাদের জন্য এখানে অনেক অপশান আছে। Hotel Alka, hotel Varanasi house, hotel Hareshwar, hotel Ganga Monarch, এগুলো সবই গঙ্গার খুব কাছাকাছি। জানালা খুললেই নদী দেখা যায়। এগুলোর ঘর ভাড়া সাধারণত দেড় হাজার থেকে শুরু হয় আর সুবিধা অনুযায়ী দাম বাড়ে। বেনারস এমন এক জায়গা যেখানে ঘাটের গলি থেকে শুরু করে রাজবাড়ির মতো হোটেল সবই আছে। আপনি চাইলে চাতোয়ালির পুরনো গলি বা আশিঘাটের পাশে থেকেও শহরের ঐতিহ্য টের পেতে পারেন। সব মিলিয়ে বললে বেনারসে থাকার জন্য জায়গার অভাব নেই। আপনি যদি জানেন কোথায় গেলে কী পাওয়া যায়, তাহলে বাজেট হোক বা বিলাস, এখানে প্রতিটি অতিথি নিজের মতো করে জায়গা খুঁজে নিতে পারেন। বেনারসে কোথায় খাবেন? বেনারস মানেই শুধু ঘাট আর মন্দির নয়, এখানে খাবার আর কেনাকাটার মধ্যেও লুকিয়ে আছে আসল আনন্দ। সকালে ঘাটের ধারে ঘুরে এসে প্রথমেই খান কচৌরি সবজি আর সাথে গরম গরম জলেবি। এখানকার কচৌরি একটু মশলাদার, কিন্তু একেবারে জিভে জল আনা স্বাদ। দাম পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এরপর চাইলে বুলুনেস ক্যাফে বা বাউলস রেস্টুরেন্টে বসে এক কাপ মালাই দুধ আর টোস্ট নিতে পারেন। খুব জনপ্রিয় লোকাল খাবার, দাম পঁচিশ থেকে তিরিশ টাকা। দুপুরে বা রাতে ভালো খেতে হলে চলে যান শ্রী অন্নপূর্ণা ভোজনালয় বা দে প্যালেস রেস্টুরেন্টে। এখানে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাবেন এক থালা ভোজ, ভাত, ডাল, রুটি, সবজি, চাটনি, মিষ্টি সব একসাথে। যারা ননভেজ খেতে চান তাদের জন্য তাজগঙ্গা বা বাবা চিকেন কর্নার ভালো অপশান। রাতের দিকে ঘোরাঘুরি করতে করতে একবার রাস্তার ধারে খেয়ে দেখুন বেনারসের বিখ্যাত টমেটো চাট, টামাটার চাট আর বারাণসী পাওভাজি। দাম পড়বে কুড়ি থেকে চল্লিশ টাকার মধ্যে, কিন্তু স্বাদ মনে থাকবে অনেক দিন। এখানকার বাজারে খুব রঙিন। বিশ্বনাথ গলি বা ঠাটারি বাজার থেকে কিনে নিতে পারেন বিখ্যাত বেনারসি শাড়ি বা রেশমের দোপাট্টা। দাম শুরু পাঁচশো টাকার কাছাকাছি। আর চাইলে আতর বা হ্যান্ডমেড সুগন্ধিও নিতে পারেন, দাম পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। সব মিলিয়ে বেনারসে খাবার আর কেনাকাটার অভিজ্ঞতা মনে থাকবে অনেক দিন।
বেনারসে সাইট সিনের জন্য কীভাবে ঘুরবেন? বেনারস ঘোরার সবচেয়ে ভালো উপায় হলো লোকাল গাড়ি, অটো, রিক্সা বা বাইক। ট্রেন বা বাস স্ট্যান্ড থেকে শহরের ভেতরে ঢুকলেই অনেক অটো বা ট্যাক্সি পেয়ে যাবেন। কাছাকাছি ঘাট বা মন্দির ঘোরার জন্য শেয়ার অটো নিতে পারেন। ভাড়া পড়বে দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। কেউ যদি নিজের মতো আরামে ঘুরতে চান, তাহলে প্রাইভেট অটো বা ট্যাক্সিও নিতে পারেন। পুরো দিনে চারশো থেকে আটশো টাকা মতো লাগতে পারে। কোথা থেকে কোথায় যাবেন তার উপর নির্ভর করে। লোকাল ঘোরার জন্য ই রিক্সাও ভালো অপশান, যেগুলো এখন অনেক জায়গাতেই চলে। দাম একটু কম, প্রায় কুড়ি থেকে পঞ্চাশ টাকা। বিশ্বনাথ মন্দির, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, সংকটমোচন মন্দির, এইসব জায়গাগুলো খুব সহজে ঘুরে ফেলা যায় এইসব গাড়িতে করে। আর কেউ যদি বাইক নিয়ে নিজে ঘুরতে চান, তাহলে বাইক ভাড়া নিয়ে বেরোনো যেতে পারে। বেনারসে অনেক বাইক রেন্টাল সার্ভিস আছে, যেমন বারাণসী বাইক রেন্টাল বা রয়্যাল রাইডার বারাণসী। বাইক ভাড়া শুরু হয় দিনে প্রায় চারশো থেকে সাতশো টাকা পর্যন্ত, বাইকের মডেল অনুযায়ী। আপনাকে নিজের আইডি প্রুফ ও ড্রাইভিং লাইসেন্স দেখাতে হবে। সব মিলিয়ে বেনারস ঘুরতে গেলে বেশি ঝামেলা হয় না। শহরটা ছোট আর রাস্তাগুলো সহজ। আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবেই ঘোরা যায়। তো এবার আমি আপনাদের বলছি বেনারস ঘোরার সম্পূর্ণ প্ল্যানটা। বেনারস বা বারাণসী মোটামুটি তিন দিনের মধ্যে ঘুরে দেখা যায়। তবে এখানে দেখার মতো এত কিছু আছে যে একটা ভালো প্ল্যান না করে এলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। কীভাবে বেনারস পৌঁছাবেন সেটা আমি আগেই বলেছি। আপনি যদি সকালে বারাণসী পৌঁছান, তাহলে প্রথমে চলে আসুন শহরের কেন্দ্রে গোদৌলিয়া চকে। আমার পরামর্শ থাকবে গোদৌলিয়া চকের আশেপাশেই হোটেল নিয়ে নিন। এখান থেকে সব দর্শনীয় জায়গা যাওয়া সহজ। আর কাছেই কাশী বিশ্বনাথ মন্দির, যেখানে আপনি হেঁটে যেতে পারবেন। প্রথম দিন হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে হালকা খেয়ে বেরিয়ে পড়ুন কাশীধাম ঘুরতে। প্রথমেই আপনি চলে আসুন কাল ভৈরবজির মন্দিরে। বলা হয় বাবা বিশ্বনাথ যদি কাশীর রাজা হন, তাহলে কাল ভৈরবজি হলেন এখানকার কোতোয়াল। তাই কাশীতে এসে কোতোয়াল বাবার অনুমতি নেওয়া খুব গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। এরপর আপনি চলে আসুন দশাশ্বমেধ ঘাটে। বারাণসীর সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এখানকার ঘাটগুলো, যেমন দশাশ্বমেধ, অসি, মণিকর্ণিকা, হরিশ্চন্দ্র, তুলসী ইত্যাদি। মোট আশিটির মতো ঘাট আছে এখানে। এই ঘাটগুলো ঘুরে দেখার সবচেয়ে ভালো উপায় হলো গঙ্গায় নৌকা ভ্রমণ। শেয়ার নৌকায় ভাড়া পড়বে একশো থেকে দেড়শো টাকা। আর যদি আপনি রিজার্ভ নেন তাহলে খরচ হবে দেড় হাজার থেকে দু হাজার টাকার মতো।
দশাশ্বমেধ ঘাট থেকে নৌকায় উঠে সব ঘাট ঘুরে আবার দশাশ্বমেধ ঘাটে ফিরে আসুন। এরপর সন্ধ্যা আরতির জন্য একটি ভালো জায়গায় বসে পড়ুন। সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে গঙ্গা আরতি শুরু হয় আর প্রচণ্ড ভিড়ও হয়। তাই আপনি চেষ্টা করুন বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে চলে এসে জায়গা দখল করে বসে পড়তে। চাইলে নৌকা থেকেও আরতি দেখতে পারেন, তবে সিট না পেলে সমস্যা হতে পারে। আরতি শেষে হোটেলে ফিরে বিশ্রাম নিন, কারণ পরদিন আপনাকে খুব সকালে উঠতে হবে। দ্বিতীয় দিনে খুব ভোরে ওঠে সানসেটে আপনি চলে আসুন কাশী বিশ্বনাথ মন্দিরে। যত সকালে পারবেন আসবেন তত ভালো, কারণ একটু পরে এলেই ভিড় অনেক বেড়ে যায়। এখানে মোবাইল, ক্যামেরা, ব্যাগ কিছুই নেওয়া যায় না। তাই যেখান থেকে পুজোর জিনিসপত্র কিনবেন সেই দোকানেই ব্যাগ জমা দিয়ে দিন অথবা মন্দিরের গেটের লকার ব্যবহার করুন। এরপর হালকা কিছু খেয়ে একটি টোটো বা ই রিক্সা রিজার্ভ করে বারাণসী সাইট সিন শুরু করুন। টোটো ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার টাকার মতো। যদি আপনারা চার পাঁচজন থাকেন তাহলে বড় গাড়ি নিতে পারেন, যার ভাড়া পড়বে দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকার মতো। প্রথমেই চলুন দুর্গা মন্দিরে। লাল রঙের এই মন্দিরে মা দুর্গার মূর্তি নিজে থেকে এখানে উপস্থিত হয়েছেন এমনটাই বিশ্বাস। এখানে অনেক বাঁদর থাকে, তাই অনেকে একে মাঙ্কি টেম্পলও বলেন। এরপর যাবেন তুলসী মানস মন্দির, যেখানে কবি তুলসী দাস হিন্দিতে রামচরিত মানস লিখেছিলেন। তারপর চলুন সংকটমোচন হনুমান মন্দিরে, যেখানে তুলসী দাসজি স্বপ্নে হনুমানজিকে দেখেছিলেন। এরপর রওনা দিন বেনারস হিন্দু ইউনিভার্সিটির দিকে। উনিশশো ষোলো সালে পণ্ডিত মদনমোহন মালব্য এটি তৈরি করেছিলেন। এটি এশিয়ার অন্যতম বড় রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি। এখানে আপনি দেখতে পাবেন বিড়লা পরিবার তৈরি করা নতুন বিশ্বনাথ মন্দির। তারপর চলে যান রামনগর ফোর্টে, যেটা কাশিন্দাস বলবন্ত সিং সতেরোশো পঞ্চাশ সালে তৈরি করেছিলেন। ভেতরে আছে সুন্দর একটি মিউজিয়াম। প্রবেশ মূল্য মাত্র পঁচাত্তর টাকা। তবে এখানে ক্যামেরা নিয়ে ঢোকা যায় না। ঘুরতে সময় লাগবে প্রায় দেড় ঘন্টা। এরপর যাবেন সারনাথে, যা বারাণসী থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। এখানে গৌতম বুদ্ধ প্রথম ধর্মপ্রচার করেন। এখানে আছে ধামেক স্তূপ, অশোক স্তম্ভ, সারনাথ মিউজিয়াম ও আর্কিওলজিক্যাল সাইট। এইসব ঘুরে দেখতে সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। সব ঘোরা শেষ করে ফিরে আসুন হোটেলে। রাতে একটু পায়ে হেঁটে আশেপাশে ঘুরে দেখুন, কেনাকাটা করতে পারেন, কিছু টুকটাক খেতে পারেন। তৃতীয় দিনে সকালে আবার চলে আসুন গঙ্গার ঘাটে। একেবারে ভোরবেলায় শেয়ার নৌকায় করে ঘাটগুলো দেখুন। এই সময়ে ঘাটের একটা আলাদাই রূপ দেখা যায়। নৌকা থেকে ফিরে হোটেলে এসে ব্রেকফাস্ট করে চেক আউট করুন। আপনার লাগেজ হোটেলের লকারে রেখে দিয়ে বাকি দিনের জায়গাগুলো ঘুরে নিতে পারেন।
এবার চলুন ভারত মাতার মন্দিরে, যেখানে কোনো দেবতা নন, পূজিত হন ভারত মাতা। এখানে সাদা মার্বেল পাথরে খোদাই করা ভারতের মানচিত্র আছে। উদ্বোধন করেছিলেন মহাত্মা গান্ধী নিজে। এরপর চলে যান যন্তর মন্তরে, যেটা মহারাজা জয়সিংহ দ্বিতীয় সতেরোশো চব্বিশ সালে তৈরি করেছিলেন দশাশ্বমেধ ঘাটের কাছেই। সবশেষে আপনি লাঞ্চ করে হোটেল থেকে লাগেজ নিয়ে বারাণসী স্টেশনের দিকে চলে যান আর রাতে ট্রেনে উঠে ফিরে যান নিজের গন্তব্যে। বেনারস ভ্রমণের খরচের হিসাব। কলকাতা থেকে বেনারস তিন দিন দুই রাত ঘুরতে গেলে একজন মানুষের মোট খরচ খুব বেশি না। যদি আপনি কম খরচে ঘুরতে চান তাহলে প্রথমেই ট্রেনের স্লিপার ক্লাসের টিকিট কেটে নিতে পারেন। আপ ডাউন দুই দিকের ট্রেন ভাড়া ধরুন প্রায় ছশো থেকে সাতশো টাকা। হোটেল যদি একটু সাধারণ ধরনের নেন, যেমন ঘাটের কাছাকাছি কোনো বাজেট লজ বা ধর্মশালা, তাহলে দিনে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে থাকা যায়। দুই রাত ধরলে প্রায় এক হাজার টাকার মতো খরচ হবে। খাওয়া দাওয়ার খরচও বেশি নয়। রোজ সকালে কচুরি সবজি, দুপুরে বা রাতে সাধারণ ভাত, ডাল, সবজি, রুটি সহ এক প্লেট থালি ধরুন দেড়শো টাকা। তিন বেলার খাবার মিলিয়ে প্রতিদিন প্রায় তিনশো টাকা। তিন দিনে হবে প্রায় নশো টাকা। লোকাল সাইট সিন করতে গেলে শেয়ার অটো, ই রিক্সা বা রিক্সায় ভ্রমণ করুন। ধরুন প্রতিদিনের লোকাল যাতায়াত একশো টাকা করে, তিন দিনে হবে তিনশো টাকা। ঘাট, মন্দির বা অন্যান্য দর্শনীয় স্থানে সাধারণত প্রবেশ মূল্য লাগে না, কিন্তু কিছু কিছু মিউজিয়াম বা আশ্রমে কুড়ি থেকে ত্রিশ টাকা লাগতে পারে। তাই সব মিলিয়ে এন্ট্রি ফি ধরুন মোট একশো টাকা। পুজো দিতে চাইলে ঘাটে পুরোহিতকে সামান্য দক্ষিণা দিতে হয়, যা পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হতে পারে। এছাড়াও কেউ যদি একটু কেনাকাটা করেন, যেমন বেনারসি চাদর, আতর বা স্মৃতি হিসাবে কিছু ছোট জিনিস কেনেন, তাহলে দুশো থেকে তিনশো টাকা আলাদা ধরে নিতে পারেন। এছাড়াও ছোট খরচ যেমন জল, চা, ফল বা রিক্সা ইত্যাদির জন্য দুশো টাকা মতো আলাদা রাখাই ভালো। সব মিলিয়ে কলকাতা থেকে কলকাতা ফিরে একজন মানুষের মোট খরচ পড়ে যাবে প্রায় তিন হাজার চারশো থেকে তিন হাজার আটশো টাকার মধ্যে। এটা একেবারে কম বাজেটের হিসাব। যারা একটু ভালোভাবে থাকতে বা খেতে চান তাদের খরচ আর একটু বাড়তে পারে। তবে কম খরচে ভ্রমণ করতে চাইলে এই পরিকল্পনাটাই যথেষ্ট। এই ভিডিওতে আমরা আপনাদের বললাম কিভাবে কম খরচে কলকাতা থেকে বেনারস ঘুরতে পারবেন। যাত্রা, থাকা, খাওয়া, ঘোরাঘুরি, বাইক ভাড়া, লোকাল ট্রান্সপোর্ট, এমনকি মাথাপিছু খরচ পর্যন্ত সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটুখানি সাপোর্ট আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে।
কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আর আপনারা ভবিষ্যতে কোন জায়গার গাইড চান। BongPathik সবসময় চেষ্টা করবে আপনাদের ভ্রমণকে সহজ আর উপভোগ্য করে তুলতে। শেষ পর্যন্ত দেখে যাওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। পাশে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গন্তব্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরে বেড়ান মনের মতো করে।